আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেকে ভালো আছেন। গাইস চলে আসছে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো এই যে একটা এনিমি নামতেছে, হেডশট খাইছে, এটা কিন্তু নামে নাই, হয়তো নাই গেছে। এই যে একটা শট লাগে নাই, দুই শট লাগে নাই, ওরে সোনিয়া আইছে, ঠিক ছাদে উঠে গেছে, ছাদে নক হইব, কিল ডাম পাই যাবো হয়তো বা। একটু ভিতরে ঢুকতে হবে। যার একটা এনিমি আইছে ওখানে, এর কাছে কিন্তু ভালোই ওয়াল আছে, মানে হয়তো বা গিল্ডের ওয়াল হইতে পারে, এরকমই দেখা গেছে, গিল্ডের নাকি না কিসের, যাই হোক যেটাই হোক। এই যে এক শট, ও মানে ডাইরেক্ট হেডশট খেয়ে গেছে এটা, তো সমস্যা নাই। এখন একটু কাট করে চলে যাই অন্য জায়গায়। তো কাট করে এই জায়গায় আছি, যে হেডশট, ওকে এটা সোনিয়া হয়েছে, সোনিয়াটাকে আগে মেরে দেই, এটা আগে কিল তুলে নেই, মানে রিভাইট হওয়ার চেষ্টা করছিল কিন্তু রিভাইট হইতে পারে না, আর একটু কাট মারে দিতে হইব। আমরা কাট মারে এই জায়গায় আসছি, হেডশট, ওকে এটাও হেডশট খেয়ে গেছে। জায়গায় একটা ফটাফট মিটকিট মারে নিতে হইব, কারণ এই জায়গায় আর এনিমি টেনিমি নাই। আমরা কি করবো, একটু সামনে আগায় যাই, আগায় যাই কি করবো, একটা কাটিং মারা লাগবো, কারণ বেশি লং করলে কিন্তু আমার ভয় যেতে বিরক্ত লাগে। যাই কিলটা উঠে গেছে। এখন এই জায়গায় কাটিং দিয়েছি, এই যে একটা, ওকে একশো নিরানব্বই, ওকে দুইশো দশ, শেষ। পাঁচটা কিল কিন্তু হয়েছে। এই যে একটা হেডশট খাইছে ভাই, এত সোনিয়া হয়ে থাকলে হয়, মানে সোনিয়া ডিমিট্রি টিমিট্রি আইনা একবারে শেষ করে ফেলাইছে। মানে আগে কিন্তু ভয়ানক ছিল এগুলো। আর একটা কাট মাইরে আমরা কিন্তু এই জায়গায় আসছি, এই যে একটা গাড়ি নিয়ে ভাগতেছে, মর এবার মর, এবারও মরে নাই, ও ন হয়ে গেছে। যাই ওই সামনে আর একটা গাড়ি থেকে নামছে, এক শট খাইছে, এবার শট, ওকে ডাউন, এটাও ডাউন, গাড়িটা ভাগতেছে। এই জায়গায় একটা আছে, এটাও কিছু মারতেছি। এবার আর ওয়াল পাতাইছে, আগে কিলগুলো নিয়ে নিই, কিলগুলো থোয়া যাইবো না, এই কিলটাকে তুলে নেই, কারণ কিল তুলে অন্য এনিমি কিল চুরি করতে পারে। এই যে একটা বিয়াল্লিশের খাইছে, মানে মোটামুটি ভালোই ড্যামেজ খেয়ে গেছে। তো আমি কি করবো, এই জায়গায় একটু ওয়েট করবো, ওয়েট করে দেখি গাড়ি এই যে একটা, এই কিলটা পামু তাতে একটু পাই গেছি এটা। যাই হোক, আমি কি কোন ট্রেনটা উপরে চলে যাবো, উপরে যাই দেখি আরো কোনো এনিমি আছে নাকি। রেল স্টেশনে যেহেতু আইছি তাহলে রেল গাড়িতে যাইতেই হবো, না গেলে কিন্তু হইব না। তো এনিমি আশেপাশে এই যে একটা আইছে, হেডশট, ও নো, ইস রে ভাই কি কথা, এমনটা আমি নিয়ে এসে পড়ছি, একটা হেড মারছি, ওই হালা তো মরেই নাই। তাই কাট মারতে এই জায়গায় এসে পড়ছি, আহ একটা রাশ মারছি, এবার একটা হুকুম হয়েছে, এক জায়গায় একটু ওয়াল পাতা নিলাম, এবার একটা শট যাই লাগছে, এবারও লাগছে, আরে মরে না কেন, ওয়াল পাতাইছে, ওই ওদের স্কট আছে নাকি না, ওটি ওটি ওকে শেষ হয়ে গেছে যেহেতু কিলটা তুলে নিলাম তাড়াতাড়ি। আমরা কি করবো এখন, এই জায়গা থেকেও কাটিং মেরে আমরা এই জায়গায় চলে যাচ্ছি। এই জায়গায় একটা এনিমি দেখছি, এর আগে মারতে হইবো এক শট, দুই শট, ওকে ডাউন ডাউন, তাড়াতাড়ি তুলে নেই রে ভাই, না এবার কখন তুলে নিয়ে জায়গা, মানে বিপদ। এই যে তুলে নিয়ে এসে পড়েছে, যদি কিলটা না নিতাম তাহলে শেষ। তাই এই জায়গায় দেখি এনিমি টেনিমি আছে নাকি, এই জায়গায় তো ওয়াল মাল দেখতেছি, তাই এনিমি হয়তো নাই, এর আগের বার মনে হয়তো আসছিল। হম যাই কিছু লুট স্কার নিয়ে নিছি, ম্যাক্স স্কার। তো তাহলে আজকে একটা খেলা হইব, আমরা এনিমি টেনিমি খুঁজি পাই নাকি, এনিমি না পাইলে কিন্তু হইতো না। কারণ ওই যে একটা দেখছি হেডশট, ওকে এই একটাই ছিল নাকি, এই যে একটা, এবার এবার ও এই জায়গায় তো এরকম সিস্টেম, মানে স্কোয়াড আইলেও একটাই দেখাবে, আবার পরে রিভাইভ হয়ে যাবো এরকম। তাই এই সিস্টেমটা ভালো হয়েছে। এই জায়গাতে ফাও কিল পাওয়া যায়, মানে কিল ড্যাশটা একটা আমার প্যাক করছে, ফাটানোর চেষ্টা করতেছে ভাই, এলে আমার দ্বারাই কোনো ব্যাপার না। এক শট, দুই শট, তিন শটে ডাউন হইবো, তিন শটে লাগিয়ে নেই। এবার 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 শট ডাউন হয় নাই, এবার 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 ও শেষ। ঠিক আমরা এখন এখান থেকে চলে যাই। এই জায়গায় আর কোনো এনিমি নাই মনে হইতেছে, যে কয়েকটা ছিল আমি সব খালাস করে দিয়েছি। তো ভাই এমন ভাবে আসতেছে আকাশ যে ভাই ট্রেন চলে, এটা আবার কোন নিয়ম? ঠিক আমরা এখন কোন লোকেশনে নামতে পারি দেখি, মানে কোন লোকেশনে নামা যায়। এই যে এই জায়গায় নামা লাগবে, হ্যাঁ এই জায়গায় গাড়ি দেখতেছি, এয়ারড্রপ দেখতেছি তিনটা রে ভাই। এই এয়ারড্রপে একটা এনিমি নামছে, যে কি এয়ারড্রপে এনিমিটাকে মারা লাগবো, একটু সাইড মাইট দিয়ে নামি, মানে এয়ারড্রপও একটা আছে, ওই সাইডেও একটা আছে, এয়ারড্রপ নাই। এই যে একটা শট, নখ নখ ওয়াল বাতায় দিছে। আমি একটা ওয়াল বাতায় রাশ মেরে দিম, ডাইরেক্ট রাশ, কোনো ভাই পুশ না, আমার দ্বারা কোনো পুশ হয় না। এ রে ভাই এমন ডেরা করছে, প্যাক করে ফেলাইছে, তাড়াতাড়ি প্যাক ফাটাতে হইব। গ্যাস বম মানে ওয়াল বম ফাটাই দিছি, লাগাই দিছি, চট বডি শট খাইছে, এবারও বডি শট খাইছে রে, এবার হেড শট খাইছে। যাই কিলটা ফটাফট তুলে নেই, কিল থোয়া যাবো না, এই জায়গায় কিল তুলে শেষ, বাস খেয়ে যাবো। এখন এই জায়গায় আরো এনিমি আছে, তাতে মনে হয় নাই, যেহেতু লোকেশনে দেখা পাইতেছি না। আমরা আর একটু কাট মারি দিই, এই জায়গায় এসে পড়ছে, ওই যে একটা ঢুকতেছে, যে এসকার দিয়ে কিছু মার দিয়ে শেষ করে ফেলাইছি, একটাই ছিল। আর এই জায়গায় আরো একটা আছে, মানে যেহেতু এই জায়গায় থার্ড পার্টি চলছিল, মানে অন্যটার সাথে আর একটা ফাইট করছিল, এই জায়গায় ওয়ালটাকে ফাটাই নেই, ফাইটে যা, এই যে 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 মানে এসকার দিয়ে এমন ঘা দিতেছি, মানে দূরে এবার হেডশট, ওকে চৌষট্টি দুইটা খায় নক, মানে দুইটা খেয়েছে হেড বডি দুইটা মিলে খায় মরে গেছে। লাইক এই কিলটাকে তুলে নেই, কিল থোয়া যাবো না, ওকে কিল উঠে গেছে। এখন আমরা কি করবো, এদিকে একটা মেডকিট করবো, এইটি নিয়ম, মেডকিট না করলে কিন্তু হইব না। আমরা এখন এই যে একটা পাইছি হেডশট, ও নো, মানে ডাইরেক্ট হেড পাতায় মাইরে দিছি, ও ডাইরেক্ট হেড না, ডাইরেক্ট হেডশট মাইরে দিছি। যাই হোক আমরা এখন কি করবো, এই গাড়িটা নেই, গাড়িটা নিয়ে অন্য জায়গায় যাই। জন কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে, আমার কিলো কিন্তু চোদ্দটা হয়ে গেছে, এখন কিন্তু এনিমি অ্যালার্ট রয়েছে উনিশটা, আমি সব বিশটা। তো এনিমি কমে যাবো, আরো কমে জানা, জন কিন্তু আর দুইটা আসবে। এটাই যে যে একটারাই পাইছি, ওরে ভাই স্কট, একটা শট ডাউন ডাউন ডাউন, এটা ওকে, এটাও ডাউন। এই তিনটা দেখলাম, আরেকটা দিকে এরা মাইরে দিছে। তাই কে জায়গায় দুইটা মরছে, মরছে যেহেতু আমি মাইরে দিছি দুইটারে, আরেকটা অন্য এনিমি মাইরে দিল, আমার কোনো সমস্যা নাই। তাই আমি আমার গন্তব্য স্থানে চলে আসছি। এখন এনিমিকে খোঁজা লাগবো, এনিমি মাত্র আঠারোটা রয়েছে, আমি সে উনিশটা, উনিশটায় দলে চলে। এই জায়গায় এনিমি টেনিমি কই, এই যে একটা পাইছি, একটা স্কার দিয়ে হেডশট, ওকে দুইটা হেডশট মাইরে দিছি, মরা নাই কে সোনিয়া হয়েছিল কিছুক্ষণের জন্য, এখন নক হয়ে গেছে। তাই কিলটাকে তুলে নিতে হইব। ওই জায়গায় আরো এনিমি দেখতেছি ভাই, থার্ড পার্টি এসে কখন কিলটা নিয়ে নেয়। এই যে একটা লাগে নাই, যাই থাকি এই কিলটা নেই, রিভাইভ তো ঘরের ভিতরে ঢুকছে, যাই ভালো কাজ করছে এনিমিটা, ভাবছিল ওরে রিভাইভ দিয়ে দিব টিমমেট, কিন্তু ভাই আমি থাকতে ওর টিমমেট যদি রিভাইভ দেয় তাহলে কি খেলার মধ্যে কোনো মানবতা থাকলো।
দেখ আমরা কিল দিয়ে দিয়েছি সতেরোটা, আরো দশ বারোটা দিতে হইব। এখনো কিন্তু সতেরোটা এনিমি আছে, মানে সতেরো ভি ভার্সেস সতেরো। এই যে একটা, আমি কিন্তু একটা আগায় আছি এখন, কিল লাগে নিয়ে নেই। এই যে ষোলো আঠারো। যাই আমরা কি করবো, এই জায়গাতে আরো খুঁজি। আমি কিন্তু প্রথমে পিকেতে নামছিলাম, পিকে নামে কিন্তু অনেকটা উড়া ধরা কুপাইছি, কুপাই চলে গেছিলাম অন্য জায়গায়। অন্য জায়গা থেকে চলে যাচ্ছে আবার পিকে, পিকে কিন্তু আবার উড়া ধরা কুপানি কুপানি দিতেছি। তো আমরা কি করবো, এই ঘর মধ্যে দেখি এখন হয়তো বা নাই, মানে কোপানি যে কয়েকটা দেওয়ার ছিল ওই কয়েকটা দিয়ে ফেলাইছি, এখন আর দিতেও পারবো না এই জায়গায়, কারণ এনিমি নাই। এই যে একটা নামছে হেডশট, ভাই উঠিস না রে, উঠিস না, হেডশট খাইছে। ও নো, লাস্টেরটা হেড খাইছে। যে নক হওয়ার পরও হেড লাগে কেমনে সেটা আমি নিজেও জানি না। সেই জায়গায় যেহেতু এনিমি নাই, কাইটে আমরা বিমা শক্তি চলে যাই। তো কাইটে বিমা শক্তি চলে আসছি, এটি কিন্তু সেফ জোন পড়ছে। এই যে একটা সাইড থেকে মারতেছে, দুইটা দুইটা, এই যে একটা কাছে আসছে, হেডশট খাইছে। ও নো, চারশো নব্বই হেড খাই মরে গেছে। এই যে আরেকটা আসছে রে, এটুকু হেড মারতে হবো, বডি শট খাইছে। ওকে দুইশো ডে মরে গেছে। কিল লাগে তুলে নি, সাইড মাইট দিয়ে এনিমি অভাব নাই রে। ওই ঘরের ভিতরে হইতো বা ওই সাইডে আছে, ঘরের ভিতরেও আছে মনে হয় একটা। যাই আমি এখান থেকে একটু কাভার নেই, কাভার নিয়ে খেলা লাগবো। ওই সাথে আছে, এই ছাদেরটারে একটা বোমা মারে দিই, দুই তিনটা বোমা মারে দিলাম। এখন কই যাবো চান্দু? ওই দেখেন ওয়াল মল পাতে একবার শেষ করে ফেলাইতেছে। এখন আমি রাশ মারিয়ে দেবো, ডাইরেক্ট রাশ। ওরে ভাই দুইটা এই জায়গায় রিভাইভ দিতেছে, কিল লাগেনি রে ভাই, কিল থোয়া দেবো না, কিল থুলে এটা বোকামি। যে ওই এনিমিটাকে মারা লাগবো, খুব জ্বালাইতেছে, মানে লঞ্চার মলচার মাইরে একবারে শেষ করে ফেলাইতেছে, কিন্তু ফ্রি কিলটা নিতে পারি নাই, এটা দুঃখ লাগলো। দেখ ওই ওই যে হালাই এই জায়গায় একটা শট আর ওয়াল পাতায় দিছে। যাই আমি এখন কি করবো, নিচ দিয়ে যাই ওরে মারমু। স্পিড বারোটা হয়ে যাচ্ছে, একটা মেডকেট মারি নেই। ওই যে হালায় প্যাক করে বসে আছে ভিতরে, আমি আগে ভিতরে ঢুকে যাই, যাই এই এনিমিটাকে মারতে পারবো না, এইখান থেকে বাইকে ওই সামনে যাই। ওই সামনে গুলো আমার খুব জ্বালাইছে। এই যে একটা হেডশট, ওই শালা মানে খুব জ্বালাইছে, চান্দগুলো খুব জ্বালাইছে রে আমারে। যাই একটা মাইরে দিছি যেহেতু, মানে এই জায়গায় রাস্তা ফাঁকা করে ফেলাইছি, রাস্তা ক্লিয়ার। আর এই ঘরেরটারে কি ব্যবস্থা যে করবো, ঘরেরটা আছে না মরছে আমি নিজেও জানি না, যেহেতু তুই এসে পড়ছি আছে। যাই এই জায়গায় কয়েকটা বোমা ঠোমা মাইরে দিতে হইব। কই আছে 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 রে, দেখ এটার আশা ছাইড়ে দেই, অন্যটার আশা আগে করি। উপরে ঠুপরে কই এনিমি এখনো কিন্তু চারটা আছে, আমি সব পাঁচজন, তিরিশটা কিল কিন্তু হয়ে গেছে। হয়তো ওদের স্কোয়াড আছে। যাই এই জায়গাতে এই যে, আরে ভাই মাত্র নয় স্পিড হয়েছিল, একটা সুপার মেডকিট মাইরে নেই, নয় মাইরেও দিতে পারে। যাই পেজ টেজ একবার আপডেট করে ফেলাইছি। এখন কি করবো, ওই এনিমিটাকে ধরা লাগবে। কই কোন জায়গা থেকে মারলো, আগে এই ছাদেরটাকে ধরি। হেডশট, ওকে হেডশট খাইছে একটা। এখন কি করবো, রাশ মারি দিতে হইব। এখন রাশ ছাড়া উপায় নাই, কিন্তু ঢুকাই তো যাইতেছে না। তাই এই দেখো একটা মাইরে ফাটাই নেই আগে, তো একটা ফাইটে যাপ, একটা ফাইটে যাপ, প্রায় ফাটছে।
আরে ফাটেও না তো। এই যে শট, এবার শট, আরে ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে। আগে প্যাকটা ফাটানি, প্যাক ফাটায় তারপর আমি ঢুকতেছি। ভাই ওর অবস্থা খারাপ করে ফেলাম আজকে। ফাটে না কে রে, খুব কষ্টে ফাটছে। কই এই যে, এই যে এক শট, দুই শট, ওরে আল্লাহ রে ভাই এটা কি কথা। লাস্ট পর্যন্ত আইসে ম্যাচটা বুয়ে করতে পারলাম না। অল্প একটু এসপি আসলো, মাত্র দশ এসপি আসলো, দশ এসপি নিয়ে সে আমার মাইরে দিচ্ছে। যে বয়া যদি কপালে না থাকে সেটা করার কিছু নাই, বয়া না থাকলে বয়া করতে পারবো না। যাই হোক, তাও তেইশ কিল দিছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।